হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা আছেন এমডি মিম ব্লগ। তো আজকে আছি গোষ্ঠ মেলা। এই চাচা সাইড দেন না মিয়া। আরে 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 যে ভিড় মেডিকেল মোড়ে, মার ঠেলা।
এই বর্তমানে দেখি
লুকিং গ্লাসটা দেখো,
পানি পানি ঢোকে না ভাই মিটারত।
মিটারে পানি ঢুকে না, বৃষ্টিতে ভিজানি এখনো। স্যার কত পড়ছে ভাই স্যার হ্যান্ডেল আর ইয়া লুকিং গ্লাস?
লাগানোর সময় মনে হয় প্রায় তিন হাজারের মতো খরচ।
তিন হাজারের মতো না?
এটা খাবার পাওয়া যায় ইয়ার,
হ্যাঁ লাগাই নিতে হবে, অ্যাক্সিডেন্ট হয়েছে তো দু একদিনে।
বেশি টাকা দাম না, খালি কেসিংটা দিয়ে।
মাথাটা সহ গেছে তো আমার,
ও
পুরো মাথাটাই গেছে।
আট হাজার টাকার মতো।
হ্যাঁ এরকমই। দেখেন আপনারা দেখেন, আমার তো দোষ নেই এখানে। বসে থাকো বসে থাকো। উনি কম সম করছে আমাদের জন্য, তিরিশ টাকা করছে, তিরিশ টাকা। এই তিরিশ টাকা শুধু আমার জন্যে, এমনি বাইরে পঞ্চাশ টাকা করে। আসো আসো।
এমনি তো সংসারের জন্য আমি করছিলাম।
হুম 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 হুম। এ ভাই সবাই এখানেই দাঁড়ায় আছে। ওহো এখানে দেখ, ওই যে ওনারও নাই। ভাই যত মানুষ আসছে এখানে,
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার।
ভাই রে ভাই যত ভিড়।
বাচ্চাদের বিনোদন নিয়ে যাও।
এই ফাঁকা দাঁড়িয়ে দম বন্ধ হয়ে আসতেছে আমার, বাপ রে বাপ।
তাহলে তোমরা আটকায় দাও।
তুই আটকায় রাখ তোর দমটা।
ওই ওখানে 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 পূজা হচ্ছে, ওখানে পূজা হচ্ছে, ওইখানে হচ্ছে পূজা। ওই পাশে একটা গাছ আছে, ওখানে হয়। আর এই পাশে মনে হয় একটা হয়।
কোথায় যাবি? তো বন্ধ হয়ে আসছে।
আসো এই পাশে, আসো এই পাশে দিয়ে যাই কিন্তু আয়। এই চাচি সাইড মাইট দেন, আমাদের কাছে লাগাই দিচ্ছেন। এটা আমার ছোট বোন, একে লাগা দিলে আমাকে দিবে, আর কানলে আমার মায়ের গায়ের মধ্যে আসে বাড়ি খাচ্ছে ভাই, কি করবো আর।
ও শিব মন্দিরের
এই যে এখানে কি যেন পূজা, এখানে বললাম না এখানে পূজা হয় গাছটার নিচে, এই যে তারা সবাই এখানে পূজা করতেছে। দেখছো, বললাম না এখানে পূজা হয় এদিকে। এখানে তারা জানি না আমি এটা কি, কিছু নাই। তুমি ওইদিকে চলো, দোকানপাট তো ওইদিকে। যত ভিড়, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। আ- আম্মু কই? আম্মু হারা যাবে, আম্মুকে নিয়ে আসতে পারিস না? আরে বাবা রে, আন্টিকে দেখো, আন্টি, আন্টি তো পুরা খালি মাখায় খাচ্ছে। কি নিবা? আসো এই পাশে আসো। আম্মু আম্মু যে তানিশা টিকটকার, তানিশাকে দেখা গেছে। তানিশা ওরে যায় না, ওরে চুলটা টানবো ওর যায় তারা। আপু বিগ ফ্যান, আপু বিগ ফ্যান, আপু big fan, big fan, big fan. না আমি কি, তুই থাকিস দেখলে তোকে পাওয়া যায়, আমি একা শুধু। হুম, আমাদের এলাকা থেকে শুধু আমরাই আসছি না, আরো আসছে দেখবা। ভিড়ের মধ্যে খুঁজে পাবা তুমি। আর আমরা কিরকম সবার মুখে মুখে তাকায় আছি, কে দেখা পাবে?
এই দম বন্ধ আসতেছে আমার এগুলাতে বাল। না এক যায় না, এপাশ দিয়ে যাই, এপাশ দিয়ে যাই, এপাশ দিয়ে, এপাশ দিয়ে আমরা এপাশ দিয়ে বের হয়ে যাই। বাল চোদা সারা পলিয়া চোদা ছল পল গায়ের মধ্যে এসে উঠতেছে। আম্মু আছে না হারাইছে রে, আম্মুকে দেখ শয়তান হারা গেলে তখন আব্বুকে কি বলবি? হুম, তা আম্মু দিবে ধরে মায়ের। ও হো না, একটু কথা কহ না, প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার। ভাই আন্টি তাকায় আছে আমার দিকে, গরম করতেছে ভাই, একটা অবস্থা এই পাশে। ভালো লাগছে না, না আমারও ভালো লাগছে না, বিরক্ত লাগতেছে। হাতটা ধর,
চলো জিলাপি টিলাপি নেই।
চলো ওই পাশে চলো, ওই পাশে চলো। তাকায় আছে আমার মুখের দিকে ভাই, কি একটা অবস্থা। এই ছোট বাবুটাকে দেন। আরে ছাপড়ি, ছাপড়িকে কি কব আর ভাই, ফাঁক দিয়ে বের হয়ে যায়, করার কিচ্ছু নাই ভাই, কি একটা অবস্থা। আম্মু কই, তুমি কই?
দোকানের ভিতর দিয়ে আসছি আমি বাইরে।
বাবুটাও আমার পছন্দ করে না, কি একটা অবস্থা ভাই। কেউ হাসবেন না, এটা মজা করছি, জাস্ট জাস্ট এনজয়।